বোলপুরের ঘেরোপাড়ায় বালি মাফিয়াদের সাথে পুলিশের জোর বিতর্ক। অভিযোগ, বোলপুরের ঘেরোপাড়ায় বালি মাফিয়ারা বালি মজুত করে রেখেছিল, সেই মজুত করতে পুলিশকে টাকাও দিয়েছিল, এমনই বিস্ফোরক অভিযোগ করছে গ্রামবাসীরা। তাদের দাবি, বোলপুরের ডাকমাস্টার সুভাষ চ্যাটার্জি ওরফে বাপি নামে পরিচিত, তার হাত ধরে পুলিশের কাছে যেত টাকা। কয়েক লক্ষ টাকার বালি মজুত করেছে বালি মাফিয়ারা, আর সেই বালি বিএলআরও বাজেয়াপ্ত করে এবং ডাকের দ্বারা সেই বালি বিক্রি করে। আর সেই নিয়ে শুরু হয়েছে বিতর্ক, ক্ষুব্ধ এলাকাবাসী। ঘটনাস্থলে বোলপুরের বিশাল পুলিশ বাহিনী। এই বিষয় নিয়ে কি জানাচ্ছেন স্থানীয়রা, চলুন শোনাবো।
অভিযোগ, এই বালি তুলে নিচ্ছে।
কারা তুলছে?
এই তো থ- থানা থেকে অর্ডার দিয়েছে, যত বালি সব বাবুয়া শাহজাহান নিয়েছে। আর এ বালি নিচ্ছে, আবার গ্রামের লোককে থাকতেও দিচ্ছে না গো। সব বাইরে বাইরে ঘুরে বেড়াচ্ছে রোজার দিনে, ভয়ে ভয়ে কেউ শুতে পারছে না, মেয়ে ছেলেরা ভয়ে থাকতে পারছে না গো।
আমাদের কি অভিযোগ, এরকম আমার ছেলের বিয়ে আর চার পাঁচ দিন পর, এরকম আমি তো বালি গাদাই নাই, আমার বালিও নাই, আমার গোটা তিরিশ গাড়ি বালি আছে বাড়ির জন্যে, আমি সেই বালিটা তুলবো, তা আমাকে পুলিশ তুলতে দিচ্ছে না।